গুড মর্নিং সবাইকে। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা কিন্তু ব্লগ নয়।
সকালে সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবাই ওদিকে একটু পড়তে বসেছে, তো সেই ফাঁকে আমি এই আলনাটা এখান থেকে সরিয়ে দেবো। আলনা কিন্তু আমার একদমই ভালো লাগে না, ওই জন্য আমি বিয়েতে নেইনি। তো আমার শাশুড়ি মা তার ছেলেকে বলেছিল যে আলনা না হলে জামা কাপড় কোথায় রাখবে, সেই জন্য বিয়ের পরে আমার হাজব্যান্ডই এটা কিনে দিয়েছিল। তো চলো আলনাটা সরানো হয়ে গেছে, আর জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি। আর বাবাই তো ওদিকে পড়াশুনো করছে। ছোটো পুতুলগুলো সব শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দিলাম। আর এই বড় পুতুলটা রাখার জায়গা পাচ্ছিলাম না, তো ভাবলাম মায়ের ঘরে আলনাতে রেখে দিই। তো মায়ের ঘরে নিয়ে চলে আসলাম। লাল বাক্সটাও এখানে রেখে দিলাম আর পুতুলটাও রেখে দিলাম। আর পুতুলের একটা চোখ কোথায় হারিয়ে গেছে।
আর আলনাটাও রাখার এখন জায়গা নেই, ওই ঘরেও ওষুধের বাক্স আছে, মানে রান্নাঘরে আর কি, তো ওখানেও জায়গা নেই, তাই বারান্দায় নিয়ে চলে আসা হয়েছে। বারান্দায় রেখে দিলাম। আর এখানে রেখে বেশ ভালোই হলো।
আলনাতে
সব জুতোগুলো রেখে দিয়েছি, বাক্সর ভেতরেও জুতো আছে আর বাইরেও কিছু জুতো রেখেছি। তো চলো এবার বলি আলনাটা কেন সরালাম। এই দেখো ফাইনালি চলে এসেছে আমার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা যখন ঘরে ঢোকানো হয়, ড্রেসিং টেবিলটা আলমারি থেকেও একটু বড় আছে। তো আলমারিটা যখন আমাদের ঘরে ঢোকানো হয় তখন ঢুকছিল না, মানে আলমারিটা অনেক বড় তো ওটা ঢোকাতে অনেক প্রবলেম হয়েছে। নিচের ওই যে পাটা দেখতে পাচ্ছ ওটা কাটতে হয়েছিল, কেটে তারপর ঢোকাতে হয়েছিল, ঢুকে আবার রং করা হয়েছে।
সেই জন্য ড্রেসিং টেবিলটা নিয়েও একটু টেনশানে ছিলাম যে ঘরের মধ্যে ঢুকবে কিনা, তো সেই টেনশানে ভিডিও করতেই ভুলে গেছি।
তো ফাইনালি ঘরের মধ্যে ঢুকেই গেছে। আর চলো তোমাদের একটু ভালো করে দেখাই ড্রেসিং টেবিলটা। এই যে আয়নাটা খোলা হলো, আর ভেতরে দেখো অনেকগুলো তাক আছে, 5টা তাক। আর ওগুলো কিন্তু অনেকটা বড় বড়, অনেক জিনিস রাখা যাবে। আর এই দিকটা আছে 4টা তাক, ওটা হচ্ছে কাঁচ লাগানো আছে, ওটা দেখা যাবে। ওখানে সব সাজা জিনিস রাখার জন্য। আর ভেতরে মানে যার যেটা ইচ্ছে, আমি তো জামা কাপড়ই রাখবো।
ড্রেসিং টেবিলটা আমার অনেক দিনের শখ যে একটা ড্রেসিং টেবিল কিনবো, কিন্তু 8 বছর হয়ে গেল বিয়ে হওয়া, তো 8 বছর পরে ফাইনালি কিনতে পারলাম। আর আমার টাকা দিয়ে কেনা, সেজন্য আরও বেশি আনন্দ হচ্ছে। তো এই দেখো একটা ড্রয়ারও আছে এখানে, আর নিচে একটা পাল্লা আছে। তো নিয়ে আসার পরে মনে হচ্ছে যে পাল্লাটা না নিয়ে ওখানে আরও দুটো যদি ড্রয়ার নিতাম তাহলে বেশি ভালো হতো। আর এদিকেও একটা ড্রয়ারের মতোই আছে, এখানেও অনেকটা জায়গা আছে, অনেক জিনিস রাখা যাবে ভেতরে। তো যারা যারা দেখেছে সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, অনেক কিছু রাখা যাবে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, নিচের কাজগুলো খুবই সুন্দর হয়েছে।
আমাদের ঘরে যে টিউবলাইটটা আছে সেটা ড্রেসিং টেবিলের পেছনে পড়ে গেছে, পেছনে না মানে উপরেই, কিন্তু ড্রেসিং টেবিলটার ছায়া পড়ে গেছে সামনেটায়, ওই জন্য কালারটা ভালো আসছে না। এদিকে যদিও দুটো লাইট আছে জ্বালানো আছে, তবুও একটু ছায়া পড়ে গেছে তো এই লাইটের, ওই জন্য কালারটা ভালো আসছে না।
আর আয়নাটাও একটু বড় দেখেই নেওয়া হয়েছে। চলো আয়না দিয়ে তোমাদের একটু দেখাই ঘরের মধ্যেটা। এই দেখো এদিকে খাট, এদিকে শোকেস, টিভি সব কিছুই দেখা যাচ্ছে, ঘরের মধ্যে সব জিনিসই দেখা যাচ্ছে আয়না দিয়ে।
এতটাই আনন্দ হচ্ছে যে আমি আর ওয়েট না করে আজকে কিছুটা সাজিয়ে নিলাম। দেখো এই কাচের ভেতরটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে মোটামুটি।
আর এদিকেও পেপার পেতে নিয়েছি, এদিকেও জামা কাপড় সব গুছিয়ে নেবো। আর এখানে কিছু আমার সাজার জিনিস রেখে দিয়েছি, আর গোটাটা দেখো ফাঁকাই আছে।
আমার
কিছু জামা কাপড়ও এখানে গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আমার আর বাবাইয়ের, আমাদের দুজনেরই কিছু জামা কাপড় আছে। আর একটা তাক এখনও ফাঁকা আছে, ডয়ারের মধ্যেও কিছু জিনিস সাজিয়ে নিয়েছি।
আর এই পাল্লাটার মধ্যে সব ব্যাগগুলো রেখেছি আমার। আর এই নিচে যে ড্রয়ারটা আছে ওখানে এখনও কিছু রাখা হয়নি, কি রাখবো বুঝতে পারছি না। তো চলো ফাইনালি তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম, এই দেখো সাজানোর পরে। তো ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে একদমই আমাকে ভুলো না, সবাই কিন্তু কমেন্ট করবে অবশ্যই অবশ্যই। তো চলো আজকের মতো টাটা সবাই।